সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আপনারা দেখতে পাররা এটা আমাদের সুনামগঞ্জ জেলা জগন্নাথপুর উপজেলা পৌরসভা হাতিরঝিল ব্রিজ। এটা আসলে হাতিরঝিল ব্রিজের মতন সেম ব্রিজ নির্মাণ করা হইতেছে। আপনারা দেখতে পাররা ব্রিজের কাজ দৃশ্যমান, অসাধারণ নিখুঁতভাবে কাজ করতেছে। এই ব্রিজটার জন্য অপেক্ষায় আছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। ব্রিজটা কমপ্লিট হওয়ার পরে ওদিকে যাতায়াত করিবে। আপনারা দেখতে পাররা এই যে রাস্তা মেরামতের কাজও সাথে সাথে চলতেছে। কিছুদিনের ভিতরে এই রাস্তা একটা কমপ্লিট হয়ে যাবে। সবার কাছে কেমন লাগছে ভিডিওটা সবাই জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও আপলোড দিতে আমি উৎসাহ পাইব, আমাকে আপনারা উৎসাহ দিবা। যদি এরকম ভিডিও আপনাদের কাছে ভালো লাগে আপনারা আমাকে জানাবেন। ব্রিজটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।